আসসালামু আলাইকুম, welcome back to মায়ের হাতের রান্নাঘর। আজ একটু ভিন্ন ধর্মী halwa recipe নিয়ে হাজির হয়েছি, বিট সুজির halwa. এই হালুয়াটা বানানো খুবই সহজ, উপকরণও কম লাগে, তাই আপনি চাইলে এটা বানাতে পারেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটা ছাঁকনিতে ব্লেন্ড করা বিটগুলো নিয়ে নেবেন। এরপর চামচ দিয়ে এভাবে চাপ দিয়ে এর রসগুলো বের করে নেবেন। পুরো বিটের জুসটা আমি এভাবে বের করে নিয়েছি। এবার মূল রান্নায় যাচ্ছি। চুলায় একটা বড় কড়াইতে কিছুটা ঘি দিয়ে নেবেন। এখানে ঘি আছে 2 চা চামচ। ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে মেপে রাখা কিছু সুজি দিয়ে দিবেন। এখানে সুজি আছে হাফ কাপ পরিমাণ। সুজিগুলো দিয়ে অনবরত নাড়তে হবে, নয়তো এটা পুড়ে যেতে পারে। চুলার আঁচটা একটু লো রাখার ট্রাই করবেন। এবার ছেঁকে রাখা বিটের জুসটা দিয়ে দিবেন। এখানে বিট জুস আছে 1 কাপ পরিমাণ। বিট জুসটা দিয়ে নেড়ে একটু মিক্স করে এতে দুধ দিয়ে দিবেন। এখানে দুধ আছে হাফ গ্লাস পরিমাণ। এখানে 1 কাপ পাউডার দুধ পানির সাথে গুলিয়ে ব্যবহার করেছি। এগুলো দিয়ে ভালোভাবে হালুয়াটা নেড়ে নেবেন। এরপর এখানে চিনি দিয়ে দিবেন। চিনিটা যার যার রুচি মতো আন্দাজ করে দিবেন। কম চিনি খেতে চাইলে একটু কমিয়ে দিতে পারেন। এটা নির্ভর করবে যে যেভাবে হালুয়ার মিষ্টি স্বাদ চান তার উপর। চিনি এখানে আমি দিয়েছি প্রায় 1 কাপ মতো। সব উপকরণ দিয়ে হালুয়াটা ভালোভাবে নেড়ে মিক্স করে নেবেন। চিনি গলে গেলে হালুয়াটা চটচটে আঠালো হয়ে আসা পর্যন্ত। এরপর এটাকে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে একটা কেকের মোল্ডে নেবেন। halwa একটু সমান করে দিলাম ছুরি দিয়ে। এর উপরে পছন্দ মতো আলমন্ড বাদাম কুচি ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে হালুয়ার ছাঁচ দিয়েও এগুলো কাটতে পারেন। পরিবেশনের আগে আমরা বিট হালুয়াটি ছুরি দিয়ে এভাবে কেটে নিব। আমাদের ভিন্নধর্মী লোভনীয় স্বাদের বিট halwa একদম রেডি। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ ফিডব্যাক আমাদের জানাবেন এবং আপনাদের কোনো রিকোয়েস্ট রেসিপি যদি থাকে তাও আমাদের কমেন্ট করে জানাবেন। Thank you everyone for watching our video.